হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে শীতকালে নানা রকম সবজি দিয়ে দারুণ একটা পুষ্টিকর রেসিপি। সেটা কিভাবে করছি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে সবজিগুলোকে কেটে আমি ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি সাজিয়ে। তো দেখো, প্রথমে কেটেছি বেগুন, সে বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটেছি। তারপরে কেটেছি আলু, আলুগুলোকেও মোটামুটি লম্বা লম্বা কেটেছি। ফুলকপি, বাঁধাকপি, আর এটা হচ্ছে তোমার মূলো আর শিম। মূলো, শিম সব কিছুই, ফুলকপি, বাঁধাকপি সবই মোটামুটি লম্বা লম্বা করে কেটেছি। যেহেতু আমি একটা পুষ্টিকর রেসিপি করব, তো সবজিগুলো এভাবে লম্বা লম্বা করে রাখলেই দেখবে খেতে ভালো লাগবে। তো দেখো, তারপরে কি করি আমি, এর জন্য যে মশলাটা নিয়েছি সেটা দেখো, এর জন্য খুবই সামান্য মশলা, 1 চামচ জিরে আর সামান্য পরিমাণে আদা। আর আদা আর জিরের আমি একটা পেস্ট মিক্সিতে বানিয়ে নিয়েছি। তো যাদের মিক্সি থাকবে না তারা শিলের সাহায্যে আদা জিরেটা বেটে নিতে পারো। তারপরে দেখো, আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়েছি। কড়াটা সামান্য তেতে গেলে ওতে সর্ষের তেল দিলাম। তো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম তার মধ্যে আলুটা আমি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো আলুটাকে আমি প্রথমে এই কারণেই দিলাম, তো আলুটা যদি সবজির সঙ্গে একসঙ্গে মিশিয়ে ভাজি তাহলে আলুটা মোটেই ভালো ভাজা হবে না। তো আলুটাকে লাল লাল করে প্রথমে তোমাদেরকে ভেজে নিতে হবে। যেহেতু একটা পুষ্টিকর রেসিপি আমি তৈরি করছি, এর জন্য তোমাদেরকে প্রথমে ভালো করে সবজিটা কষতে হবে। সবজিটা যত ভালো কষবে টেস্টটা তত সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আলুটা মোটামুটি আমার কষা হয়ে গিয়েছে। এবার যে সবজিগুলো আমি ঝুড়িতে কেটে রেখেছিলাম সবগুলো একসঙ্গে মিশিয়ে ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো করে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা তোমাদেরকে কম রাখতে হবে, লো ফ্লেমে সবজিগুলোকে ভাজতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাই থাকে তাহলে সবজিগুলো মোটেই ভালো কষা হবে না, কড়ার গায়ে জড়িয়ে যাবে। তো এই পর্যায়ে কোনো নুন অ্যাড করবে না, মোটামুটি লো ফ্লেমে আস্তে আস্তে তোমাদেরকে হাতে সময় নিয়ে সবজিগুলোকে কষতে হবে। নুনটা দেবো তবে পরে, আগে ভালো করে সবজিটাকে কষতে হবে, তারপরে নুন দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ কষতে কষতে সবজিটার পরিমাণটা অনেকটা কমে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এবার নুনটা অ্যাড করব। তো আমি স্বাদ মতো 1 চামচ লবণ ওর মধ্যে দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে একটু কষতে হবে, তো যাতে এই সবজিগুলোর মধ্যে নুনটা ভালো করে প্রবেশ করে। তো নুন যদি না সবজির ভেতর ঢোকে নিশ্চয়ই সবজি রান্নাটা খেতে মোটেই ভালো হবে না। তাহলে সবজিটার মধ্যে নুনটাকে দিয়ে 5 মিনিট একটু কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ যেহেতু নুনটা দিয়েছি সবজিগুলো জোরে একদম সামান্য অল্প হয়ে গিয়েছে। এইভাবে কষতে কষতে একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা এই কারণেই দেওয়া যাতে সবজিটা নুন দিয়েছি যাতে সবজিটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো ঢাকাটা খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ সবজিটা একেবারেই অল্প হয়ে গিয়েছে, কারণ নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। যে কোনো জিনিসেই নুন দিয়ে ঢাকা দিয়ে দিলে সেটা জড়ে যায়। এবারে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। তো 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। তো লঙ্কার গুঁড়োটা যদি ভেজে নাও তাহলে দেখবে ঝালও খুব কম লাগবে। তো এই কারণেই আমি বললাম যে লঙ্কার গুঁড়োটা একটু তোমরা কম করে দেবে, যাতে বয়স্ক মানুষরা এবং বাড়ির ছোট বাচ্চারা সবাই এই পুষ্টিকর রেসিপিটা খেতে পারে। তো তারপরে আদা জিরে বাটাটা যেটা ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো শীতকালের সবজি এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আদাটা দেওয়ার পর একটু কষতে হবে এই কারণেই, যেহেতু আদার একটা কাঁচা গন্ধ ছাড়তে পারে। তো তাতে একটু কষিয়ে নিলে দেখবে সবজিটা খেতে আরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কষতে কষতে আমার সবজির ভেতর থেকে জল বেরিয়ে এসেছে। এইভাবে যত কষতে থাকবে তত দেখবে সবজি থেকে জল বেরিয়ে আসবে এবং সবজিটা অনেকটা পরিমাণ দেখো সেদ্ধও হয়ে গিয়েছে। তাহলে আমাকে বাটিতে জল দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না। তো এক বাটি মতো আমি জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে সবজিটাকে মিশিয়ে নেব ওই জলের সঙ্গে। তো দেওয়ার পর 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যেহেতু মশলাটা দিয়েছি। তারপরে আলুটাও একটু সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য দেখো 5 মিনিট মতো ফুটতে দিয়েছি। মোটামুটি আমার সবজিটা রেডি হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে রেখেছি। তো তারপরে দেখো আবার ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে ওর মধ্যে দেব কালো জিরে। তো কালো জিরেটা 1 চামচ দেওয়ার পর একটু কালো জিরাটা ভেজে নিতে হবে। তো কালো জিরাটা ভেজে নিলে তারপরে দেখো আমি বাটিতে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটাও ওর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচো আর কালো জিরাটাকে একসঙ্গে ভালো করে একটু ভাজতে হবে। তো তোমরা একবার আমার মতো বাড়িতে ট্রাই করে দেখো। এই সময় বাজারে অনেক সুন্দর সুন্দর সবজি এসেছে, সেই সবজি দিয়ে তোমরা একবার এই রকম ধরনের এর রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে এবং বয়স্ক মানুষ রয়েছে তাদেরকে একদিন এইভাবে রান্না করে দিতে পারো, দেখবে খুবই ভালো হবে। তো তারপরেই দেখো যেহেতু আমি লঙ্কাটা একটু কম দিয়েছিলাম, তার জন্য একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট করে টুকরো করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ আর লঙ্কা আর কালো জিরাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে দেখো যে বাটিতে আমি পাত্রের মধ্যে তরকারিটা ঢেলে রেখেছিলাম, ওই তরকারিটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো কড়ার মধ্যে দেওয়ার পর একটুখানি মতো ফুটিয়ে নেব, তাতে দেখবে তরকারির টেস্টটা একেবারেই পাল্টে যাবে। আমি প্রথমে কোথাও বলেছিলাম না বেশি মশলাও অ্যাড করব না, এটা একদম খুবই সাধারণ একটা রেসিপি যেটা বাড়ির সবাই খেতে পারবে, এমনকি ছোট বাচ্চা তারাও খেতে পারবে। এইভাবে দেখবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুবই ভালো একটা রেসিপি, পুষ্টিকর। তো দেখো 5 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে স্বাদ মতো 1 চামচ চিনি দিলাম।
তো চিনিটা দিলে দেখবে শীতকালে যেহেতু সবজিগুলোতে চিনিটা একটু এক চামচ সামান্য অল্প দিলে দেখবে রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চিনিটা দেওয়ার পর 5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা পুরো সম্পূর্ণ রেডি। ওটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.